হ্যালো গাইস, ভালো যে মেন কাজটা হচ্ছে buy and sell brand new recondition home electronics. তা ইলেকট্রনিক্স প্রোডাক্ট সারা বাংলাদেশে তারা ইয়া করে, সেল করে। তাদের সম্প্রতি তাদের একটা সার্কুলার অলরেডি দেওয়া হয়েছে। কেউ যদি ইন্টারেস্ট থাকেন এখানে জয়েন করতে পারেন। পাশাপাশি এখান থেকে অনেক প্রোডাক্ট আপনি পাবেন চিপ রেটে। ওদের অনেক প্রোডাক্ট আছে এই জায়গায়, আপনার এয়ার কন্ডিশনার, রিকন্ডিশনার সব কিছু এখানে পাবেন এই জায়গায়। যেমন কম বাজেটে সেরা quality inverter A C air conditioner model. এখানে বর্তমান মার্কেট প্রাইস চুয়াত্তর হাজার নশো নব্বই, আর তাদের শোরুম থেকে যদি অফার কিনতে চান তাহলে তেষট্টি হাজার সাতশো একচল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে গ্রি এসি আছে, সুন্দর দুর্দান্ত মনে সাজা হচ্ছে, যেটা এক টন। বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে একান্ন একান্ন হাজার টাকা। আমাদের শোরুম থেকে বিশেষ অফারে পনেরো পাঁচচল্লিশ হাজার নশো টাকা। ফ্রিজ পাবেন এখান থেকে। এখানে মূলত আপনি সব চিপ রেটই পাবেন। আবার রিকন্ডিশন কেউ যদি চায় রিকন্ডিশন কিনেও নিতে পারবেন।